হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা যে ভিডিও নিয়ে আলোচনা করবো ভিডিওতে, যে আপনারা সবাই শুধু শশা গাছের বা ঝিঙা গাছের পাতাগুলো কুকড়ে যাচ্ছে, তার জন্য অনেকেই নানা রকমের ওষুধ ব্যবহার করছেন, তাও কাজ পাচ্ছেন না। মানে ওষুধটা সঠিক, কিন্তু হয়তো আমাদের দেওয়ায় কোনো জায়গায় প্রয়োগ করায় ব্যবহার করায় ভুল হয়ে যাচ্ছে, বা আমরা বুঝতে পারছি না যে সেটা চুলচুলা পোকা বা মাকড়। দেখবেন গাছের ডগগুলো থুপি থুপি হয়ে যাচ্ছে, এর জন্য অনেকেই বলছে দাদা আমি Delegate দিচ্ছি, কেউ বলছে Grasia দিচ্ছি, কেউ বলছে Exponus দিয়ে বিএসএফের Exponus, তাতেও কিন্তু কাজ পাচ্ছেন না। এখন কি করলে যে এই যে গাছে যে পাতাগুলো জড়ো হয়ে যাচ্ছে না, এটা কি করলে আমরা 100% প্রতিকার পাবো? মানে ওষুধটা পরিবর্তন করতে হবে না ব্যবহার করার নিয়মটা পদ্ধতিটা পরিবর্তন করতে হবে? আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে খুব সহজে বা কম খরচে কোন ওষুধ প্রয়োগ করে গাছের যে পাতাগুলো না মানে ডগের যে পাতাগুলো জড়ো হয়ে যাচ্ছে সেটা আপনারা কী করেই খুব তাড়াতাড়ি রিকভার করতে পারবেন, মানে সেটার যে পদ্ধতিটা সেই পদ্ধতিটাই কিন্তু আজকে আমি আলোচনা করবো। আজকের ভিডিওতে হয়তো অতিরিক্ত 2, 3, 4 রকমের আমি কীটনাশক ওষুধ বা যে পোকার ওষুধ সেগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করবো না। আমি শুধু জাস্ট কেমনভাবে ওষুধটা আপনারা ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, কোন ওষুধের সাথে কোনটা মেশানো চলবে বা মেশানো চলবে না, এই যে ভুলগুলো হচ্ছে মানে এই ভুলের কারণে আমাদের কী বলুন তো Exponus ডেলিগেটে আমরা কিন্তু কাজ পাচ্ছি না। চুলচুলে পোকার জন্যে বা মাকড়ের জন্যে আমরা Delegate, কেউ Exponus বা কেউ আরও অনেক কিছু ব্যবহার করছি, কিন্তু আমরা কাজ পাইনি। কেন বলুন তো? আমাদের ব্যবহার করাই ভুল হচ্ছে। হয়তো অনেকে কী করছেন, রোদের সময় দুপুরবেলায় বা বিকালের সময় ব্যবহার করছেন, এরকমভাবে কিন্তু এটা ব্যবহার করা চলবে না। যারা সব রকম ওষুধ ব্যবহার করেছেন কিন্তু কাজ পাননি, ময়ূর প্লাস, যেটা সুদানিয়া কোম্পানির ময়ূর প্লাস, এটার খরচ কিন্তু খুব একটা বেশি নয়, ট্যাঙ্কিতে 70, 80 কি 90 টাকা পর্যন্ত বড় জোর খরচ হবে। এটা 50 ml এর ফাইল হয়, 100 ml এর ফাইল হয়, আবার বড় ফাইল হয়। মোটামুটি যেটা 50 ml এর ফাইল, এটাতে 2 মেশিন জল করে। এই ওষুধটা ব্যবহার করার কিছু নিয়ম আছে, আপনারা এই নিয়মটাই কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে পারছেন না, যে কারণে কিন্তু ওষুধটা আপনার 100% কাজ হচ্ছে না। মানে যখন চুলচুলা পোকা, মাকড়, থিপ, সাদামাছি যে কোনো পোকার ওষুধ ব্যবহার করবেন, সেই ওষুধগুলো সবসময় সন্ধ্যার দিকে ব্যবহার করার চেষ্টা করবেন। মানে যখন ঠান্ডা ওয়েদার, যে সময় কী বলুন তো মানে গাছের পোকাগুলো মাটি থেকে কিন্তু গাছের ডগে বা গাছে উঠে আসে। অতিরিক্ত রোদের সময় কিন্তু কোনো পোকা মাছি সেগুলো দেখবেন জমিতে নেই, কারণ সেগুলো যেগুলো ঠান্ডা যায় মাটিতে তারা নিচে নেমে যায়। যে কারণে আমরা ওষুধটা যদি দুপুরবেলায় বা বিকাল 4টার আগে ব্যবহার করি, ওষুধটা কিন্তু আমরা 100% কাজ পাই না। তাই চুলচুলা পোকার বা মাকড়ের ওষুধ ভোর সকাল 6টা বা বিকাল 5টার সময় ব্যবহার করবেন। আর চুলচুলা পোকা ওষুধের সাথে কোনো রকম ধাসার ওষুধ বা কোনো রকম পিজিআর বা ভিটামিন বা অন্য কোনো প্রকার ওষুধ ব্যবহার করবেন না। এই যে ময়ূর প্লাস, এটা ট্যাঙ্কিতে 25 ml ব্যবহার করবেন। ময়ূর প্লাসের কী বলুন তো দাম কম, কিন্তু এর 4টা কাজ। এক হচ্ছে চুলচুলা পোকা, মানে যেটা ডগের পাতাগুলোকে জড়ো করে দেয়। আর একটা হচ্ছে মাকড়, যেটা দেখবেন পাতার তল দিকটা চেটে দেয়, আর যে কারণে পাতাটা হলুদ হয়ে যায়। আমরা কিন্তু এই মাকড়টা অনেক সময় ধাসা ভেবে ভুল করে থাকি, ভাবি যে ধাসা, কিন্তু এটা ধাসা নয়, পাতার তলগুলো দেখবেন চেটে দিচ্ছে, যে কারণে পাতাটা লাল হয়ে যায় এবং পাতাটা ওই আস্তে আস্তে বাটির মতন আকার ধারণ করতে শুরু করে, আর যে কারণে গাছগুলো হলুদ হয়ে যায়। সেক্ষেত্রেও এই ময়ূর প্লাস ব্যবহার করা চলে। এক্ষেত্রে এছাড়া কি বলুন তো, ময়ূর প্লাসের সাদামাছি, যে সাদামাছি যে থাকে জমিতে, সেটা কিন্তু হালকা কাজ হয়। এমনকি যদি ছোটো ছোটো সবুজ পোকা হয়, সেই সবুজ পোকাও কিন্তু ময়ূর প্লাসে খুব ভালো কাজ হয়। মানে একটা ওষুধে 4টা কাজ পাবেন। প্লাস কী বলুন তো, দামও আপনার কম। 7 দিন ছাড়া দুইবার ব্যবহার করবেন, আপনার 100% কাজ হবে। আর ময়ূর প্লাসের সাথে বাড়তি যদি কোনো কিছু মেশাতে চান, আমি সেটা বলবো আপনাকে কী বলুন তো, সিলিকন বেস যেসব আঠা বা স্টিকার হয়, ঠিক আছে, সেই সব আঠা, মানে মোটা টাইপের যে আঠা হয় সেগুলো ব্যবহার করবেন না। যে আঠা ব্যবহার করলে খুব সহজেই ওষুধটা সারা গাছে ছড়িয়ে যায়, সেই রকম আঠা ব্যবহার করুন। এছাড়া ময়ূর প্লাসের সাথে যদি মেশাতে হয়, আপনারা একতারার পাতা এগুলো ট্যাঙ্কিতে একটা করে বা দুটো করে মেশাতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না, তাতে কাজটা আপনি আরও ভালো পাবেন। আমি কমেন্টে বারবার দেখছি সবাইকার একটাই সমস্যা যে গাছের পাতা কুকড়ে যাচ্ছে, দাদা আমি Delegate দিয়েছি, Exponus দিয়েছি, যে যেটা পাচ্ছে বলছে কোনো কাজ পাই না। আসলে দেখুন, আপনারা যে ওষুধগুলো ব্যবহার করেছেন, Grasia বলুন, Delegate বলুন, Exponus বলুন, এগুলো কিন্তু ময়ূর প্লাসের থেকে অনেক বেটার ওষুধ, অনেক দামি ওষুধ, অনেক কাজ কিন্তু আরও ভালো। কিন্তু আপনারা কি বলুন তো ব্যবহার করছেন ভুলভাবে, মানে আপনাদের পদ্ধতিটাই ভুল। আর যে কারণে পদ্ধতি ভুলের কারণে আপনার কি বলুন তো ওষুধটা আপনি 100% রেজাল্ট পাচ্ছেন না। ওষুধ ব্যবহার করার কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো ভুলের কারণে আমরা যত দামি ওষুধ ব্যবহার করি আমরা কিন্তু 100% কাজ পাবো না। তাহলে প্রথমে আমরাকে পদ্ধতি জানতে হবে যে চুলচুলা পোকার বা পাতা জড়ো হওয়ার, মানে আমরা যদি পদ্ধতি সঠিক না জানি তাহলে কিন্তু আমাদের ওষুধে 100% কাজ হবে না। আর চুলচুলে পোকা বা মাকড়ের ওষুধ যখন ব্যবহার করবেন কি বলুন তো, তখন ঠান্ডা জল বা পরিষ্কার, যেমন কি যদি ফ্রিজের জল ব্যবহার করেন তাতে কোনো অসুবিধা নেই, আবার কি যদি বরফ ব্যবহার করেন তাতেও কোনো সমস্যা নেই। ঠান্ডা জল, পরিষ্কার জল, সাবমার্সিবল জল বা ফ্রিজের জল, যে কোনো একটা আপনি ব্যবহার করেন, তাতে কাজটা আপনি 100% ভালো পাবেন। অনেকেই কি ভুল করেন বলুন তো, চুলচুলে পোকা বা মাকড়ের ওষুধ যখন ব্যবহার করেন জাস্ট তারা এমএলএ করে মাপে আর ট্যাঙ্কিতে দিয়ে দেয়, তারপর জল দিয়ে স্প্রে করে দেয়। না, এই পদ্ধতিটা আপনাকে চেঞ্জ করতে হবে। কোনোদিনও চুলচুলে পোকা বা মাকড়ের ওষুধ সরাসরি ট্যাঙ্কিতে ঢালবেন না, সেটাকে আগে বোতলে ঢুকিয়ে ফাটুন, মানে কিছুক্ষণ ধরে ওটাকে কচলাতে থাকুন, তাতে কি বলুন তো একটা অন্যরকম রিয়াকশান তৈরি হয়, তাতে ওষুধের কাজটা ইনস্ট্যান্ট, মানে আপনি ব্যবহার করার ফলেই কিন্তু পর হয়তো 10 মিনিট পরে দেখবেন সমস্ত পোকাটা কিন্তু মারা যাচ্ছে। একটা জিনিস লক্ষ্য করবেন, যখন চুলচুলে পোকা বা মাকড়ের ওষুধ দেওয়া হয়ে যাচ্ছে, পোকা কিন্তু আপনার 100% মরে না। যখন দেখবেন Delegate ব্যবহার করছেন তখন দেখবেন গাছের পোকা প্রায় 50 থেকে 60% পর্যন্ত মারা যায়। যখন Grasia ব্যবহার করছেন তখন দেখবেন পোকা হয়তো 80% মারা যায়। যখন ময়ূর প্লাস ব্যবহার করছেন তখন দেখছেন পোকা 60% মারা যাচ্ছে। তাহলে বাকি 40% পোকা কিন্তু আপনার জমিতে থেকে যাচ্ছে। তারা কাজটা আবার যখন পাতা মানে মোটামুটি যে পোকাটা থাকছে এটা 5 দিন পর আবার গাছের পাতাকে একইভাবে আপনার কিন্তু কী বলুন তো মুড়তে থাকবে, জোড়ো হয়ে যাবে। তাহলে 5 দিন পর্যন্ত আপনার হাতে সময় আছে গাছটাকে কিন্তু উপর দিকে বাড়িয়ে তোলার। এই 5 দিন আপনাকে কী করতে হবে বলুন তো, যে আজকে যেহেতু চুলচুলে পোকা বা মাকড় ওষুধ ব্যবহার করেছেন, 12 ঘন্টার মধ্যে, মানে আজ বিকালে যদি ব্যবহার করেন কালকে সকালে বা কালকে বিকালের মধ্যে আপনাকে হিউমিকের পাতা, যেসব হিউমিক বা পিজিআর ব্যবহার করলে গাছটা খুব তাড়াতাড়ি মানে রাতারাতি 1 ফুট বাড়তে পারে, মানে গাছের গ্রোথ খুব ভালো হয়। মানে গাছের পাতা তো খুলে গেছে, এরপর গাছটার কী করতে হবে বলুন তো, গাছটাকে বাড়িয়ে ফেলতে হবে। আর বাড়িয়ে ফেলার জন্যে সঠিক একটা পিজিআর নির্বাচন করতে হবে, যে পিজিআরটা ব্যবহার করলে গাছটা আপনার খুব তাড়াতাড়ি বাড়তে পারে। তাহলে 5 দিন পর্যন্ত আপনার ওষুধের কিন্তু কাজ হচ্ছে। সেই 5 দিনের মধ্যে গাছকে আপনি 1 ফুট 2 ফুট যাই বাড়িয়ে তুললেন বা মাচায় তুলতে পারলেন, তাহলে কিন্তু আপনার মাকড়ের যে ওষুধটা আর বা চুলচুলে পোকার যে ওষুধটা সেটা কিন্তু আর আপনাকে খুব তাড়াতাড়ি ব্যবহার করতে হবে না। এরপর 5 দিন পর যখন গাছ আবার উঠে যাচ্ছে না, তখন কিন্তু আপনার আরেকবার ওষুধটা ব্যবহার করবেন, আবার একবার হিউমিকের ওই ভিগোর বা রুট প্লাস বা আরও অন্য নানা রকমের যেসব ভিটামিনগুলো আছে না, সেগুলো যদি ব্যবহার করেন তাহলে কিন্তু কাজটা খুব ভালো হবে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, কি বলুন তো, যখন আপনারা চুলচুলে পোকার ওষুধ ব্যবহার করছেন সবসময় লক্ষ্য করবেন যখন গাছ মাটি থেকে 1 ফুট পর্যন্ত হাইট থাকে তখন কিন্তু চুলচুলে পোকা বা মাকড়ের ওষুধ ব্যবহার করতে আগে হবে, কারণ সেই সময় মাকড় বা চুলচুলে পোকার জোরটা সবথেকে বেশি থাকে। গাছ মাচায় উঠে যাওয়ার পরে কিন্তু চুলচুলে পোকা বা মাকড়ের ওষুধ অতটা প্রয়োগ করতে হয় না, কারণ সেই সময় চুলচুলে পোকার জোরটা অনেকটা কমে যায়। কারণ মাটির টাচে থাকা অবস্থায় এইসব পোকাগুলোর জোরটা বেশি, প্রভাবটাও বেশি। মাচায় একবার তুলতে পারলে আপনার কিন্তু আর অতটা ভয় থাকে না। অনেকেই একটা জিনিস ভুল করে, মাকড় আর চুলচুলে পোকা কোনটা তারা পার্থক্য বুঝতে পারে না। মানে মাকড়ের ওষুধ আর চুলচুলে পোকার ওষুধ সম্পূর্ণ কিন্তু আলাদা। আবার কিছু কিছু ওষুধ আছে যেগুলো দেখবেন চুলচুলে পোকাও মারা যায় আবার মাকড়ও মারা যায়। সেই ওষুধগুলো যদি ব্যবহার করেন আপনি সব রকমের কাজ পাবেন। কিন্তু হয়তো জমিতে মাকড়ের উপদ্রব বেড়ে গেছে, তাতে আপনার গাছের পাতা জড়ো হয়ে যাচ্ছে, আর আপনি চুলচুলে পোকার ওষুধ ব্যবহার করছেন, তখন কিন্তু আপনি কাজ পাবেন না। তাহলে আগে নিজে আপনাকে রোগটা নির্বাচন করতে হবে। আগে দেখুন যে চুলচুলে পোকা না মাকড়। যদি চুলচুলে পোকা হয় তাহলে চুলচুলে পোকার ওষুধ দিন, আর যদি মাকড় হয় তাহলে মাকড়ের ওষুধ দিন। দুটো রোগ সম্পূর্ণ কিন্তু আলাদা। আমরা কিন্তু এটা নিজেরা অনেক সময় বুঝতে পারি না যে কোন কী রোগ হয়েছে। আমরা যাই কিছু একটা ওষুধ ব্যবহার করে দিই যে পাতা পাতা জড়ো হচ্ছে, যে চুলচুলে পোকার কারণে হচ্ছে না মাকড়ের কারণে হচ্ছে, সেটা আমরা নির্বাচন না করে ওষুধ ব্যবহার করি, কিন্তু আমরা 100% কাজ পাই না। অনেকেই আমার অ্যাড্রেস জানতে চেয়েছেন, দাদা আমার বাড়ি কোথায়, আমার বাড়ি কোথায় ডিসক্রিপশান বক্সে দেওয়াই আছে। আবার অনেকেই জিজ্ঞাসা করছেন, দাদা আপনি কি অনলাইনে ওষুধ ডেলিভার করেন? হ্যাঁ, অনলাইনে ওষুধ ডেলিভার করা হয়। অনেকেই আপনারা হয়তো যে ওষুধগুলো বলি বা যে ওষুধে ভালো কাজ হয়, অনেক সময় কিন্তু আপনারা আপনাদের এলাকায় পান না, সেই সব ওষুধ যাদের প্রয়োজন হয় অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করলে তার আগে 4 দিনের মধ্যে সেটা কোরিয়ারের মারফতে পাঠিয়ে দেওয়া হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো সমস্যা হয় আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তারা অবশ্যই রাত্রি 9টার পর আমাকে ফোন করবেন, তার আগে ফোন করলে হয়তো আমাকে পাবেন না। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। যদি কারো কোনো সমস্যা হয় তারা কমেন্টে বলুন, আশা করি সেই সব নিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ।